আগে আগে মানে ঠিকানাটা দেবো কোথায় আছে।
ওটা লাস্ট, ওটা লাস্ট, ওটা লাস্ট।
ধর ধর ধর
কোশ্চেন করবেন আপনারাই নাকি?
আমি কোশ্চেন করবো
ধর, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আগে আর
ঠিক আছে কি?
এই যে আজকে আহ, নতুন করে একটি আউটলেট তৈরি হলো ফিট এন্ড স্পোর্টস, কি পাওয়া যাবে আজকে এখান থেকে? আর
এখানে মেনলি আমরা স্পোর্টসের সমস্ত সেগমেন্টের প্রোডাক্ট আমরা রাখছি, ইভেন ফিটনেসের প্রোডাক্টস, ইকুইপমেন্টসগুলো যেগুলো হয় জিমে ইউজ করে, কমার্শিয়াল এবং domestic both are available here.
মানে আজকে উদ্বোধন করার মূল কারণ কি? আজকে তো অক্ষয় তৃতীয়া,
অক্ষয় তৃতীয়ার কারণেই অ্যাকচুয়ালি এই দিনটা সিলেক্ট করা। তো সবাই আসবেন এখানে, একটু একবার ভিজিট করবেন শপটা। আশা করি এখানে আপনাদের সবার পছন্দের জিনিস আপনারা খুঁজে পাবেন।
মূলত কি কি আইটেম রয়েছে আপনাদের স্পোর্টসের এখানে?
এইখানে ওমেন্স, মেন্স ক্লোদিং, বাচ্চাদের থেকে শুরু করে ক্রিকেট হয়ে গেল, ফুটবলের সেগমেন্ট আছে, ব্যাডমিন্টনের সেগমেন্ট, সুইমিং প্রোডাক্টস আছে, জার্সিসগুলো অ্যাভেলেবেল আছে। জিমে যারা যায় রেগুলারলি তাদের অ্যাপারেল থেকে শুরু করে সব ধরনের অ্যাক্সেসরিজগুলো এখানে অ্যাভেলেবেল আছে।
বারাসাতে তো অনেক স্পোর্টসের দোকান রয়েছে, সেটা ছেড়ে আপনাদের এখানে আসবে কেন মানুষ?
অ্যাকচুয়ালি আমাদের এখানে শপটা তো অনেকটা বড় আছে, এতে আমাদের সেগমেন্টগুলো অনেক প্রচুর আছে। তো কি হয়, আমাদের কিছু দরকার হলে অনেক সময় আমাদের কলকাতাতে দৌড়াদৌড়ি করতে হয়, কারণ এইখানে পাওয়া যায় না। কিন্তু এখন এই মুহূর্তে আমাদের যে শপটা আছে এতে আপনারা আশা করি সব কিছুই পেয়ে যাবেন। যদি কিছু এক্সট্রা লাগে তাহলে আমাদের জাস্ট সাজেশন দিয়ে দেবেন, আমরা সেই হিসাবে কাজ করব।
অর্ডার দিলেও আপনাদের মাল নিয়ে আসা হবে, তাই তো?
হ্যাঁ, আমরা আমরা নতুন নতুন আপনাদের মানে কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজ করছি। অ্যাকচুয়ালি প্রাইস অ্যাকচুয়ালি একটু নতুন করে বলছি, হ্যাঁ,
প্রাইস কিরকম থাকে?
মানে আজকের জন্য কি অফার আছে, কো- কোন জিনিসের কি অফার আছে?
আজকের জন্য ধরুন যদি কোনো একটা প্রোডাক্টে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, অ্যাডিশনাল ফাইভ পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিচ্ছি, যেহেতু ওপেনিং এই এর জন্যে।
মোটামুটি ক্রিকেট খেলার ব্যাট এবং ফুটবল কত থেকে, ন্যূনতম কত থেকে স্টার্টিং প্রাইস?
আমাদের এইখানে যে টেনিস, ক্রিকেট কিংবা বল হয়ে গেল, ক্রিকেট ব্যাটের প্রাইস আমরা রেখেছি প্রায় আট নশো টাকা থেকে শুরু হচ্ছে। ইভেন যেটা আমাদের ডিউস ব্যাট আছে সেগুলো আমরা আঠারোশো দু হাজার টাকা থেকে শুরু হচ্ছে।
মানুষ কি ক- মানুষ কিভাবে আসবে এই আউটলেটে?
সবই পেয়ে যাবেন।
এইখানে আসতে হলে এটার জায়গাটার নাম হচ্ছে মীরা গার্ডেন, এটা মেঘদূত বাস স্টপেজের পেছনে, ভ্যানুসেন আর ব্ল্যাকবেরির পাশাপাশি।
আপনাদের আর কোথায় কোথায় আউটলেট আছে?
আমাদের এইখানে হচ্ছে প্রথম একটা আউটলেট যেটা আমরা স্পোর্টস এবং ফিটনেসের ইকুইপমেন্টস এখানে সেল করছি। আমাদের আরেকটা আউটলেট হচ্ছে শেপ অ্যান্ড সাইজ, যেটা আপনার কাঁচরাপাড়াতে অবস্থিত।
আপনার নামটা বলবেন, পরিচয়।
আমার নাম দীপ্ত মণ্ডল, আমি এই শপে এখন দেখাশোনা করছি। তো যখনই আসবেন প্লিজ ভিজিট করবেন।
ঠিক।
অ্যাড্রেসটা কি মধ্যমগ্রাম?
বললাম না, খুঁজে পেয়ে যাবে তো মীরা গার্ডেন মেঘদূত না। আচ্ছা,
এটা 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 এটা
কিছু আছে যেটা বলা হয়নি কিংবা কিছু মনে হচ্ছে আপনার?
জিজ্ঞেস করে নেবো যদি বাকি থাকে, জিজ্ঞেস করে নেবো।
ওটাই লাইভে লাইভ করে
মানে মানুষ এই আউটলেট এখানে দাঁড়ান, মানুষ যে আউটলেটে আসবে, মানুষ কি করে জানবে যে এখানে নতুন করে আউটলেট তৈরি হয়েছে? আপনারা আগে প্রচার করেছেন?
হ্যাঁ, আমাদের অলরেডি ফিটনেস স্পোর্টস তো আমাদের দেড় বছর হয়ে গেছে, আমরা স্টার মলের সেকেন্ড ফ্লোরে ছিলাম। তো এখন আমরা নতুন এখানে শপটা দিয়েছি। তো এখানে অ্যাকচুয়ালি ভ্যারাইটিটা বেশি আছে, যেটা ওইখানে খুব কম ছিল। তো অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে আমাদের আরও কিছু কালেকশন আমরা দেখতে চাই। তো কাস্টমারের কথা মাথায় রেখেই আমাদের এই শপটা অ্যাকচুয়ালি ওপেন করা হয়েছে।
মানে আগে কি পাওয়া যেত আর এখন নতুন কি কি পাওয়া যাবে এই আউটলেটে?
আগেও ফিটনেস অ্যান্ড স্পোর্টসের সব প্রোডাক্টই মোটামুটি আমরা ডিল করতাম, বাট কি হতো, আমাদের ক্যাটালগ থেকে চুজ করিয়ে কাস্টমারদের প্রোভাইড করা হতো। এখন কি হয়েছে, আমাদের স্পেসটা বড় হওয়ার কারণে আমরা প্রায় সব মানুষের রিকোয়ারমেন্টগুলো অ্যাকচুয়ালি ফিল আপ করতে পারবো এই আশা করি আমরা স্টার্ট করছি।
মানে কোনো কাস্টমার যদি অনলাইনের কোনো ব্যবস্থা আছে, যদি অনলাইনে অর্ডার দেয় সেগুলো ডেলিভারি দেওয়া,
এই মুহূর্তে এখনো অনলাইন আমরা স্টার্ট করিনি, বাট ধীরে ধীরে যখন আমাদের রিকোয়ারমেন্ট বাড়বে, সেলটা বাড়বে, সেই ক্ষেত্রে আমরা তখন অনলাইন ডেলিভারি অবশ্যই করবো।
আর ব্যায়ামের কি কি জিনিসপত্র পাওয়া যাবে?
আমাদের ফিটনেসের হচ্ছে ট্রেডমিল থেকে শুরু করে ইলেকট্রিক্যাল সাইকেল হয়ে গেল, এয়ার বাইক হয়ে গেল, এইসব। আর এক্সারসাইজের মধ্যে আমরা ঘরে যে অনেকে আছে যে জিমে যেতে পারে না, তাদের জন্য আমরা ইকুইপমেন্টস হোক কিংবা এক্সারসাইজ হোক, ওটা আমরা প্রোভাইড করছি।
ঠিক আছে, আজ আজকেই উদ্বোধন, মানুষ আসতে শুরু করেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই নতুন নতুন কাস্টমার এসেছে, অনেকেই একটু ডিসকভার করছে যে অ্যাকচুয়ালি এখানে একটা নতুন শপ খুলেছে। তো সবারই অ্যাকচুয়ালি
আজকের জন্য কি অফার আছে কোন জিনিসের? মানে আজকে যদি নতুন কাস্টমার এসে যদি কিছু কিনতে চায়,
দেখুন, একটা হয় এমআরপি থেকে তো একটা ডিসকাউন্ট একটা থাকে পার্সেন্টেজ সব কিছুতে। আজকের জন্য আমরা অ্যাডিশনাল ফাইভ পার্সেন্ট রেখেছি, এটা হচ্ছে ব্র্যান্ডি প্রোডাক্টটা। আর নন ব্র্যান্ড যেগুলো আছে মোটামুটি সেগুলো তো স্পেশাল একটা ডিসকাউন্ট আমাদের দিচ্ছি।
স্পেসিফিক কি ব্র্যান্ড পাওয়া যাবে এখানে?
এখানে আমরা মেইনলি হারকুলিক্স ফিটনেস হয়ে গেল, কসকো ফিটনেস হয়ে গেল। স্পোর্টসে আমরা নিভিয়া, ইভেন কসকো, অ্যাপ্রিয়ালে আমরা ভ্যানোসেন, আমান্তে, টেকনো স্পোর্টস, এগুলো নিয়ে ডিল করছি।
আপনার নামটা বলুন।
আমার নাম দীপ্ত মণ্ডল।
এদীপ, ধর তুই ধর তুই ধর তুই ধর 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 দিদি, আজকে নতুন আউটলেট উদ্বোধন হলো, কি পাওয়া যাবে?
ওর এক্সপিরিয়েন্স অনেক বেশি আমার থেকে।
এবং
আমাদের এখানে স্পোর্টস এবং ফিটনেসের সবই পাওয়া যাবে। আর আমাদের অ্যাড্রেসটা ফার্স্টে বলি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মধ্যমগ্রাম, মীরা গার্ডেন,
মধ্যমগ্রাম জায়গাটা, হ্যাঁ,
আমাদের স্পোর্ট, হ্যাঁ স্পোর্ট, আমাদের শপটার নাম হচ্ছে ফিট এন্ড স্পোর্টস। এখানে আপনার আপনারা সবাই আসুন, সবাইকে আসতে বলবো প্রথমে। আর এখানে আপনারা ফিটনেস এবং স্পোর্টসের
সমস্ত আইটেমই পাবেন।
সমস্ত আইটেম পাবেন।
ঠিক।
এবার আমাকে না কিছু একটু বলতে হবে, করুন।
আচ্ছা, আপনার হ্যাঁ, কেমন লাগছে এখানে এসে, এত এক ছাতার তলায় সমস্ত কিছু?
খুবই ভালো লাগছে। এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে এই যে কালেকশন হয়েছে, this is really good one. এখানকার লোক লোক খুবই অ্যাকসেপ্ট করবে এটা। আর সব থেকে বড় কথা, পরিষেবাটা ভালো দিতে হবে।
পরিষ্কার হলে
কলকাতায় মানুষ গিয়ে এই সমস্ত ইকুইপমেন্ট কিনতে হতো, সেটা এখন মধ্যমগ্রাম পাওয়া যাবে, মানে কতটা সুবিধা হবে?
দেখুন, মধ্যমগ্রাম, বারাসাত বা আদার্স ওই দিকটা, মানে বনগাঁর দিকটা যে হারে র্যাপিড হারে গ্রোথ হচ্ছে, এ শোরুম একদিন খুব ভালো জায়গায় স্ট্যান্ড হয়ে যাবে।
দেখা দেখা দেখা।
একদমই। আমরা এখন ভেতরে রয়েছে একদম শোরুমের, এবং শোরুমের ভেতরে যে সমস্ত খেলার সামগ্রী রয়েছে, যেমন জিম ইকুইপমেন্ট থেকে শুরু করে সমস্ত রকমের ইকুইপমেন্ট এখানে রয়েছে। যেমন যে জার্সি, ব্র্যান্ডেড জার্সিগুলো দেখতে পাচ্ছি এখানে, ব্র্যান্ডেড জার্সি, বিভিন্ন দলের ব্র্যান্ডেড জার্সি সেগুলো কিন্তু এখানে রয়েছে। এবং যে সমস্ত স্পোর্টসের ক্ষেত্রে যে সমস্ত জিনিস ব্যবহার হয় সেই সমস্ত সবকিছুই কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছি সুইমিং এর যে সমস্ত ইকুইপমেন্টগুলো ব্যবহার হয় সেগুলো রয়েছে, সানগ্লাস রয়েছে এবং সমস্ত রকমের আপার লোয়ার থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে। বিভিন্ন ব্র্যান্ডেড টুপি, বিভিন্ন নাম করা ব্র্যান্ডেড টুপি এখানে রয়েছে। এবং এবং আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব। এই শোরুমের ওপরেই কিন্তু একেবারে জিমের সেক্টর। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি। দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় আমরা এই মুহূর্তে রয়েছি। এখানে কিন্তু বিশাল একটা যে সমস্ত শরীর চর্চার যে সমস্ত জিনিসপত্র, যেমন ট্রেডমিল থেকে শুরু করে ডাম্বেল, সাইকেলিং, সমস্ত কিছুর এখানে ব্যবস্থা রয়েছে। একেবারে হাতের মুঠোয় সমস্ত কিছু একসাথে। মধ্যমগ্রামের একদম মীরা গার্ডেনের পাশে এই শোরুম কিন্তু উদ্বোধন হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা সমস্ত রকমের জিমের ইকুইপমেন্ট এখানে পাওয়া যাবে। ট্রেডমিল থেকে শুরু করে সমস্ত কিছু এখানে রয়েছে। এবং যে সাইকেলিংগুলো, যেগুলো কোয়ালিটি খুব স্বল্প মূল্যে এবং কোয়ালিটি খুবই ভালো। বারাসাত শহরের মানুষকে আর কলকাতামুখী হতে হবে না, তাদের দাবি। তারা এখানে সমস্ত রকমের এক ছাদের তলায় সমস্ত রকমের আইটেম স্পোর্টসের তারা কিন্তু একেবারে নিয়ে এসেছে। এবং বক্সিং গ্লাভস থেকে শুরু করে বক্সিং ম্যাট থেকে শুরু করে বিভিন্ন আইটেম কিন্তু এখানে রয়েছে। এবং যে সমস্ত ডাম্বেল এবং যে সমস্ত জিমের ইকুইপমেন্ট সেগুলোও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং যোগা ম্যাট থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে।
আমি একটু ট্রেডমিলগুলো দেখাবো। ট্রেডমিলগুলোর কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এগুলো কিন্তু এখানে ট্রেডমিলগুলো যেমন দেখা যাচ্ছে, ট্রেডমিলের কিন্তু অসংখ্য স্টক রয়েছে। এটা শুধু আউটলেট, এদের পাশে আলাদা জায়গায় রয়েছে, সেখানে কিন্তু বিশাল ট্রেডমিলের স্টক এবং সমস্ত ইকুইপমেন্টের যে স্টকগুলো রয়েছে সেগুলোও কিন্তু রয়েছে। এবং যে বক্সিং যে প্যাডগুলো হয় সেগুলোর একটু দেখাবো আমি। কোয়ালিটি কিন্তু একেবারে কলকাতায় শহরে যে সমস্ত দামি দামি শোরুমে যা বিক্রি হয় সেই কোয়ালিটি রয়েছে, কিন্তু এনারা দাবি করছেন এখানে কিন্তু স্বল্প মূল্যে এগুলো পাওয়া যাবে। এবং বারাসাত এবং মধ্যমগ্রাম শহরের মধ্যে কিন্তু একটা বিশাল চমকের জায়গা হয়ে দাঁড়াচ্ছে। এবং আস্তে আস্তে আমরা নিচের দিকে যাচ্ছি। নিচের শোরুমটাও কিন্তু বিশাল বড়, সমস্ত স্পোর্টসের আইটেম থেকে শুরু করে সমস্ত কিছু। আমি একবার হোয়াইট ভিউটা দেওয়ার চেষ্টা করব, কত বড় এই শোরুমটা। ওপরে শুধু এটা দোতলার শোরুম এবং নিচের যে কতটা জায়গা নিয়ে এই শোরুমটা রয়েছে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। একেবারে সমস্ত রকমের খেলার সরঞ্জাম কিন্তু এখানে রয়েছে। টেনিস ব্যাট, ক্রিকেটের গ্লাভস থেকে শুরু করে ক্রিকেটের গ্রিপ এবং সমস্ত রকমের ইকুইপমেন্ট দেখতেই পাচ্ছেন। হকি থেকে শুরু করে টেনিস, সমস্ত রকমের ইকুইপমেন্ট কিন্তু এখানে রয়েছে। ক্রিকেট ব্যাটের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো এবং সমস্ত রকমের প্রোটিন ড্রিঙ্কস যেগুলো শোরুমে বিশাল দাম, সেগুলো কিন্তু এখানে বলছেন এনারা অনেক ডিসকাউন্ট পাবেন। দর্শকরা আজকে যেমন আসলে আজকে তো একটা হিউজ ডিসকাউন্ট আছেই, পরবর্তী সময় কিন্তু ডিসকাউন্টের পরিমাণ খুব একটা কম থাকবে না। এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড শু যেগুলো হয় সেগুলো আমরা এখানে রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হয়ে গেলে শোনো না, শোনো না, ওই খাবারের ওখান থেকে খাবারের না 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 স্টাফ ভেতরে দেবো, স্টাফ।
স্পাইকের বিশাল একটা সমাহার রয়েছে দেখতেই পাচ্ছি এখানে।
আরে স্টাফ দাও, স্টাফ ভেতরে দরজা খুলে আমরা ভেতরে দেবো।
আপনারা আসুন, এই আউটলেটে ঘুরে যান, মাল পছন্দ করুন।
আপনারাও আসুন সবাই এই আউটলেটে। বারাসাত এবং মধ্যমগ্রামের মাঝ মধ্যবর্তী মীরা গার্ডেনের পাশেই কিন্তু এই আউটলেট। আপনারা সবাই আসুন এবং ঘুরে যান এই আউটলেটে।
ঠিক আছে, বাইরে সব বাইরে
এখন আমরা জুতোর যে স্টকগুলো রয়েছে, বিভিন্ন রকমের স্পোর্টস শু থেকে শুরু করে নর্মাল ওয়ারেসের জন্য যে জুতোগুলো লাগে সেগুলোর কিন্তু বিশাল স্টক রয়েছে এখানে।
আকাশকে একবার চেক করে নাও, চেক করে নাও, আকাশকে পাঠিয়ে চেক করে নাও, আকাশকে পাঠিয়ে চেক করে নাও। দেখেছি খাই যাই না, আকাশকে ফোন করে আকাশকে বলে দেখে ওদেরকে দেখিয়ে দেবো। আর যারা কোথায় কখন
এসছে?
না না না, বলছো বেরিয়েছে কনফার্ম তো?
হ্যাঁ, বেরিয়েছে।
তাকে ফোন করলে পাওয়া যাবে?
আমি চন্দনার কাছ, চন্দনা ঠিক বলবে একদম।
ভাই রাস্তা অনেক জ্যাম সৈকতদা, রাস্তা পুরো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, আমি জেনে নিই কোথায় আছে তাও।
হ্যাঁ, তাহলে কেটে নিচ্ছি। ওই বক্সগুলি, বক্সগুলো
ইন্ডিয়া টিমের একেবারে ব্র্যান্ডেড জার্সি এখানে রয়েছে এবং বিভিন্ন টিমের, বিভিন্ন ক্রিকেট টিমের জার্সি এখানে দেখতে পাচ্ছি। যেমন বাচ্চাদের জন্য বিভিন্ন ক্রিকেট, বিভিন্ন ক্রিকেট, ফুটবল, ক্রিকেটের জার্সি। এনাদের দাবি এনারা স্বল্প মূল্যে দেবেন এবং সমস্ত কিছু ব্র্যান্ডেড এখানে
তুমি দেখো তো বারান্দাতে।
দেখতে পাচ্ছেন। নিভিয়ার যে সমস্ত আহ, ফুটবলের ইকুইপমেন্ট রয়েছে সেগুলো যেমন রয়েছে এখানে।
এটা কেটে আমাদের ফেসবুকে করে না আরেকটা। কেটে।
ঠিক আছে, চন্দনা দেখে।